আমি সীতাকুন্ড পাহাড়ের একটি ভিডিও এডিট করছি, আর এডিটিংয়ের জন্য আমি ডেস্কটপ পিসি ব্যবহার করছি আর সফটওয়্যার ব্যবহার করতেছি প্রিমিয়ার প্রো। আমার ইচ্ছে ছিল আমি এই ভিডিওটা ফাস্ট কাট দেব, কিন্তু সিনারিগুলি আমার কাছে খুব ভালো লাগতেছে, এই জন্য আমি ফাস্ট কাট দিচ্ছি না। আর সামথিং কালার কারেকশন করব, কারণ একটা ভিডিও এডিট করতে গেলে অনেক সময় লাগে, এতটা সময় হাতে নেই, তাই নর্মাল এডিটিং করব।
কিন্তু আমার মনে হয় না।
আর সাউন্ডের জন্য আমি মাইক্রোফোন ইউজ করব, যেটা তাহমিদ ইউজ করে ওর আজানের জন্য, আমি এটা ইউজ করব। হচ্ছে সাউন্ড কার্ড, হচ্ছে পিসি। আসলে এডিটিংটা মূলত ধৈর্যের একটা বিষয়, এটা অনেক ধৈর্যের কাজ, অনেক সময়ের ব্যাপার। আর আমার এই ভিডিওটা আসলে আমি ক্যামেরা ইউজ করেছি। কারণ আমি সেই উঁচু পাহাড়ে গিয়েছিলাম ক্যামেরা নিয়ে, এবং সাথে একটা স্টাডি ক্যামেরা নিয়েছিলাম। আমার অনেক কষ্ট হয়েছে অবশ্য, কারণ এটা অনেক ভারী ছিল। জানি না ভিডিওটা কেমন হবে।
এই যে আমাদের গ্রুপের সবাই আসতেছে।